কালেকশন করে আজকে মাত্র 500 টাকা ভাই। ওমা দেখেন, তারা নিজেরাই সার্চ করে দেখে নিতে পারবে।
কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন, হ্যাঁ, 14 36 42
আমি ট্যাগ নাম্বারটা বলে দিই দর্শক, আপনারা হচ্ছে বাংলাদেশটা আমার সম্বন্ধে খুব বেশি জানা নাই।
কেউ কালেকশন করে দিয়ে পাল্লা টাল্লা
পেয়ার মাশাআল্লাহ
সুন্দর হইতে পারে ভাই। এদেরকে শীতে ভাই ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর দিয়ে দিলাম ভাই।
1400-তে দিলে
কবুতর ব্রিডিং চলতেছে, হয়তো না এটা বিক্রি
মাশাআল্লাহ।
জন্য মাত্র 1600 টাকা। দেখেন BRPEL tag number হচ্ছে গিয়া 730404 বলা চলে ভাই। জিরো ভাই শেপ।
সাইজ শেপ মাশাআল্লাহ সুন্দর আছে। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে একটা নতুন জায়গায় চলে আসছি। তো যে মানুষটার ভিডিও করবো সে মানুষটাকে আপনারা অনেকেই হয়তো চেনেন, কিন্তু আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিও। তো ভাইয়ের সাথে পরিচয় হবো, রাকিব ভাই। তো তার আগে একটা কথা বলি, অনেক ধরনের কবুতর তার কাছে আছে, বাট আমি মূলত হাই ফ্লায়ার এবং হচ্ছে গিরিবাজ কবুতরের ম্যাক্সিমাম দেখাবো। বাট আপনারা যদি চান ফ্যান্সির অন্য অন্য আইটেম, রেসারের বিভিন্ন আইটেম, যে আইটেম চান তার কাছে মোটামুটি সবই আছে। তারপরে যেগুলো নাই চাইলে হয়তো বা কালেকশন করে দিতে পারবে, কারণ তার কালেকশনে সবসময় অনেক বেশি কবুতর থাকে। তো যারা আসলে পুরো ভিডিওটা দেখবেন আশা করি কোনো না কোনো পেয়ার আপনি হচ্ছে যে আপনার পছন্দের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলেন ভাইয়ের সাথে একটু পরিচিত হই, তারপরে হচ্ছে যে কবুতর দেখি। আর যারা নিয়মিত আছেন, সাবস্ক্রাইবার আছেন, তাদের প্রতি অবশ্যই কৃতজ্ঞতা। যারা এখনো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করার জন্য। তো রাকিব ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই। আপনার আর
আলহামদুলিল্লাহ, দেশ এবং বিদেশ, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই চ্যানেলটাতে একদমই নতুন, আমার যারা দর্শক আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ঠিকানা সবসময় ঢাকা খিলগাঁও, ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ফোন নাম্বার হচ্ছে গিয়ে 01794691337। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব এই নাম্বারে।
সবাই নাম্বারে। তো দর্শক অনুরোধ করবো হচ্ছে যে পুরো ভিডিওটা দেখবেন। ভাই তাহলে চলেন শুরু করি। প্রথম কোন পেয়ার দিয়ে শুরু করবেন? দর্শক প্রথম একটা গিয়েচুলি পেয়ার দিয়ে শুরু করব। অনেক সুন্দর একটা পেয়ার দেখেন,
ভাই এই পেয়ারটা কেউ যদি কালেকশন করে আজকে মাত্র 500 টাকা ভাই।
500।
হ্যাঁ, মাত্র 500 টাকা।
দর্শক প্রথমে পেয়ারটা কিন্তু একটা ধামাকা পেয়ার হয়ে গেল, কারণ হচ্ছে মাত্র 500 টাকায় সুন্দর পেয়ারটা। এবং 500 টাকা বুঝেন আবার যে কবুতর খারাপ, কবুতর চোখটা একটু যদি দেখাই ভাই তাহলে বুঝতে পারবেন দর্শক।
যারা কালারিং পছন্দ করেন নিঃসন্দেহে নিতে পারেন, মাত্র 500 টাকা পেয়ারটা।
মাত্র 500 টাকা। ডিম বাচ্চা রানিং, আর ইনশাল্লাহ কবুতরগুলো উড়বেও খুব ভালো, যাদের পছন্দ হবে কালেকশন করবে।
মাশাআল্লাহ ভাই, মাত্র 500। তারপর কি দেখাবেন রাকিব ভাই?
একটা রেসার ভাই, আসলে রেসার হইলেই হয় না, রেসারের কিছু মান থাকে ভাই। দেখেন কত সুন্দর, মেলটা হচ্ছে গিয়া হোয়াইট, ফিমেলটা হচ্ছে গিয়া চকো। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা ভাই।
2500।
হ্যাঁ, মাত্র 2500 টাকা। একটু নটটা ধরে দেখাই, এই যে দেখেন নটটা, চোখটা দেখছেন একদম পুরো ডাউন শেপের একটা কবুতর, ফেদারটাও লং ডিস্টেন্সের, আর ব্যালেন্সটা যদি দেখেন একদম।
এটা কি একদম নাকি আরেকটু কমাই দেবেন ভাই?
ভাই যেহেতু আপনার চ্যানেলে আজকে প্রথম ভিডিও, যান 2000 টাকা ভাই।
শুধু 2000 টাকা এই পেয়ারটা।
হ্যাঁ, 2000 টাকা।
চক নটটা একটু দেখা, সরি মাদিটা একটু দেখান তো ভাই।
মাদির ব্যালেন্সটা দেখেন মারাত্মক।
পরগুলো দেখি, পরগুলো দেখি ভাই। ঠিক আছে,
এই যে চোখটা দেখেন
ঠিক আছে, পেয়ারটা 2000 দর্শক। তারপর কি দেখাবেন ভাই?
ভাই, এক জোড়া রয়্যাল টেডি ভাই।
রয়্যাল টেডি,
হ্যাঁ দেখেন ওদের স্ট্যান্ডিং গেট আপটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে গিয়া মাদি আর এটা হচ্ছে গিয়া নর।
এটা মাদিটা, এইটা নটটা। ভাই নটটা একটু ধরেন,
দেখেন ভাই ঠোঁটটা একদম শুয়ের মতো চিকন।
পরগুলো দেখি ভাই।
দোনোটার পায়ে ট্যাগ করা, এদের বাবা মা ইম্পোর্ট ব্লাড লাইনের। কেউ যদি পেয়ারটা কালেকশন করে একদম আজকে মাত্র 3000 টাকা ভাই।
সাইজ শেপ মাশাআল্লাহ সুন্দর আছে। দেখি একদম ভাই,
হ্যাঁ একদম 3000 টাকা।
ঠিক আছে ভাই। বারলেস
হ্যাঁ, ব্লু বারলেস রেসার নর, ব্লু বার হচ্ছে গিয়ে মাদি। এইভাবেই পেয়ার করা। তো এই পেয়ারটা আজকে দর্শকদের জন্য বাচ্চা ম্যাক্সিমাম টাইম হচ্ছে গিয়ে ব্লু বারলেস আসে, কিছু কিছু সময় ব্লু বার আসে।
বাচ্চা কিরকম আসতে পারে এগুলো?
তো এই পেয়ারটা এইভাবে যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা ভাই।
1500।
হ্যাঁ মাত্র 1500 টাকা।
বারলেসটা একটু দেখাই ভাই, সবসময় তো বার দেখাই, বারলেসটা একটু দেখাই দিই।
এই যে কবুতরটা ভাই, চোখটা দেখছেন
পরগুলো দেখলাম। বার্লেসটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ বার তো সবসময় দেখো।
ভাই, এটা আসলে দেখার মতো কবুতর।
কত চাইলেন? 1500।
হ্যাঁ
ঠিক আছে। তারপর কি দেখবো ভাই?
ভাই, এক পাল্লা লাইনে সিলভার ভাই। আসলে যারা এদের নিজের ঘরের বাচ্চা দিয়ে পাল্লা টাল্লা করতে চায় তারা এই পেয়ারটা কালেকশন করতে পারে। একদম মাথা নষ্ট একটা পেয়ার।
মাটিটা ধরেন তো ভাই।
এই দেখেন ভাই, চোখটা দেখেন। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা ভাই।
দুই কি একদম ভাই না একটু কম?
ভাই আজকে যান, আজকে 1600 টাকা।
1600।
হ্যাঁ 1600 টাকা, 400 টাকা ডিসকাউন্ট
ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
ভাই। একটা পাইট রেসার মাদি, একটু চোখটা দেখান কবুতরটা। আর এটা আসলে অনেক পুরানো কবুতর দেখতে পাচ্ছেন। তো একটা মাদি কবুতর, এই পাইট রেসার মাদিটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা ভাই।
তো এই পাইট রেসারের দাম টাম সম্বন্ধে আমার খুব বেশি ধারণা নাই। 2500 কি একদম ভাই?
হ্যাঁ একদম ভাই।
ঠিক আছে। তো সে তারপর একটা পেয়ার কবুতর দেখা গেল। কি কবুতর ভাই?
ভাই টেডি দেখেন ভাই,
টেডি পেয়ার, মাশাআল্লাহ।
কবুতরটার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ।
তো আসলে ছাদে কবুতর দেখায় অভ্যস্ত তো, এখানে আলো কম, মজা পাইতেছি না। তারপর আপনারা দেখেন, একটু এদিকে আনেন ভাই।
এই কবুতর আসলে এটা নটটা,
ঠিক মাদিটা, আচ্ছা নটটা
এই যে মাদিটা
মাশাআল্লাহ। যারা আসলে 5-7 ঘন্টা উড়াইতে চান বাচ্চা কাচ্চা ইনশাআল্লাহ
ভাই 5-7 ঘন্টা না, এগুলো সকাল সন্ধ্যা উড়বে ভাই। এগুলো হচ্ছে গিয়ে বাবা মা ইম্পোর্ট বার্ড লাইনের কবুতর। এই টেডি পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য 3000 টাকা হবে।
3000।
হ্যাঁ 3000 টাকা ভাই। এইগুলো আসলে আমি 3000 দিতেছি, বাহির থেকে আনতে গেলে ভাই এই পেয়ার গুলো মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা গুনতে হবে ভাই।
যারা হাই ফ্লায়ার কবুতর পছন্দ করেন দর্শক, পেয়ারটা নিতে পারেন। দর্শক আর এক পেয়ার কবুতর দেখে, যেগুলো আমি সচরাচর দেখি না, দেখেন মাশাআল্লাহ
ভাই এগুলা দেখা যায় না। ইংলিশ বার্ব হোমা দেখেন, কোয়ালিটি টপ কোয়ালিটি ভাই।
কোয়ালিটি দেখেন।
এরকমের পেয়ার বর্তমানে বাংলাদেশে থাকলেও খুব কম, খুব কম। দেখেন যারা একমাত্র শৌখিন খামারি তারাই এই পেয়ারগুলো ধরে রাখছে। এটা হচ্ছে গিয়ে মেল, এটা হচ্ছে গিয়ে ফিমেল। এই যে ফিমেলটাকে ছাড়ি দেখেন, মানে
মাশাআল্লাহ কি সুন্দর।
ভাই। আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর হইতে পারে ভাই, এদেরকে না দেখলে বোঝা যায় না ভাই। তো এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে মাত্র 3500 টাকা ভাই।
কত কত চান এই পেয়ারটা?
হ্যাঁ, মাত্র 3500 টাকা।
3500। অবশ্য এগুলোর দাম সম্বন্ধে আমার তেমন কোনো ধারণা নাই, যেহেতু এই কবুতর খুব একটা ভিডিও আমি করা হয় না আমার, তো আপনারা যাইনে নিয়েন। আর দাম আপনারা যারা পালেন তারা তো অবশ্যই জানেন।
হ্যাঁ, যারা চিনেন জানেন তা,
তো পেয়ারটার কোয়ালিটি যদি জিজ্ঞেস করেন টপ কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক টেডির বাচ্চা পেয়ার যারা চান,
মানে যারা এই শীতে ভাই একদম র ব্রিডের কিছু বাচ্চা খুঁজতেছেন তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন।
কয় পরে আছে ওরা?
এগুলা হচ্ছে গিয়া ভাই 3 পরে আছে খুব সম্ভবত, দেখতে হবে, 4 পরে আছে, 3 পর 4 পরে আছে। এই যে দেখেন, মানে কোয়ালিটিটা দেখেন
কত চাচ্ছেন পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা যদি কেউ নেয় 3000 টাকা। আমি 3টা পেয়ারের একটা প্যাকেজ দিব, কারো ভালো লাগলে।
কমাই দেন, একসাথে প্যাকেজ দিয়ে একটু কমাই দেন। এই আর একটা পেয়ার, যারা হাই ফ্লায়ার রেডি বাচ্চা নিয়েই উড়াইতে চান,
এই যে নর, হ্যাঁ নিয়েই উড়াইতেছে। এরা কিন্তু এখন আকাশ দেখে নাই, এরা এখনো আকাশ দেখে না। এই যে 2 নাম্বার পেয়ারটা দেখেন, মানে দেখার মতো কবুতর ভাই এগুলো। দেখেন ভাই, এই হচ্ছে গিয়ে 3 নাম্বার পেয়ার। তো প্রত্যেকটা পেয়ারই এদের বাবা মা পাকিস্তানি ইম্পোর্ট ব্লাড লাইনের কবুতর।
টোটাল 3 পেয়ার
এই 3 পেয়ার কবুতর যে সিঙ্গেল সিঙ্গেল নিলে যেই পেয়ারই নিবে 3000 টাকা করে। আর যদি কেউ 3 পেয়ার একসাথে নেয় মাত্র 7000 টাকা, সাথে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মাশাআল্লাহ, তাহলে কিন্তু ভালোই আছে দর্শক। 3 পেয়ার কত বললেন?
মাত্র 7000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
7000। ঠিক আছে ভাই। আবার বলি দর্শক, যারা রেডি বাচ্চা একেবারে নিয়ে জাস্ট 2-4 দিন একটু ছাঁচি নিয়ে উড়াইবেন, ঠিক আছে, তারা এই পেয়ারগুলো দেখতে পারেন
ভাই এগুলা সকালে যদি বাড়ি দেয় সন্ধ্যার আগে ছাদে নামবে না ভাই।
ইনশাআল্লাহ। তারপর কি দেখাবেন ভাই?
ভাই কবুতরটার চোখটাকে একটু দেখান ভাই, দেখছেন একটা বইল পাঙ্খি নর।
সিঙ্গেল
হ্যাঁ, সিঙ্গেল নর।
বইল পাখি সিঙ্গেল নর, কত চান নরটা?
জি ভাই। ভাই নরটা কেউ যদি নেয় আজকে মাত্র 1600 টাকা ভাই।
1600 গান ভাই, 1500,
1500 দিয়ে দিব যান, আজকে 1400 টাকা দিয়ে দিলাম ভাই।
1400-তে দিলেন।
হ্যাঁ, 1400-তে দিয়ে দিব ভাই
সিঙ্গেল বইল পাখি নর, যাদের দরকার নিতে পারেন।
নর।
সাইজ শেপ মাশাআল্লাহ, চোখ তো দেখলেন দর্শক। হাই ফ্লায়ার বুদাপেস্ট একটা পেয়ার দেখায়,
ভাই নটটা হচ্ছে গিয়া সিলভার, মাদিটা হচ্ছে গিয়া গ্রিন নেক। দেখেন আসলে এত সুন্দর পেয়ারটা,
কত চান এই হাই ফ্লায়ার পেয়ারটা?
কোয়ালিটি নিয়ে আসলে কথা বলার মতো কিছু নাই এই পেয়ারটা
এটা একটু ধরে দেখান তাহলে।
দেখেন। আর ওই হচ্ছে গিয়া মাদি।
হাই ফ্লায়ার পেয়ারটা কত চান?
এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে মাত্র 1800 টাকা ভাই।
1800 একদম নাকি আরো কমাই দেবেন?
হ্যাঁ মাত্র 1800 টাকা ভাই, যান 1700 টাকা, 1600 টাকায় আজকে দিয়ে দিলাম যান।
তাহলে 1600। ঠিক আছে, হাই ফ্লায়ার একটা পেয়ার 1600 টাকা। তারপর কি দেখবো ভাই?
ভাই একটা সুপার মিলি ভাই।
সুপার মিলি। বয়স কিরকম ওদের ভাই?
ভাই এগুলো একদম ইয়াং বার্ড, 2024 সালের কবুতর, 6 পর 7 পরের কবুতর, ব্রিডিং চলতেছে, হয়তোবা এখন ব্রিডিং এ না দেওয়াটাই বেস্ট। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকাটা ইয়াং পেয়ার আছে দর্শক, নটটা একটু ধরেন, যারা লং টাইম পালতে চান তারা দেখতে পারেন।
মানে এইটা যতদিন পালবে ইনশাল্লাহ ততদিন সার্ভিস দিবে। ব্যালেন্সটা দেখেন। আর এই যে 8 পরের কবুতর, 7 পর না 8 পরের কবুতর, একদম ইয়াং নর আর ওই যে মাদি।
ঠিক আছে ভাই, সুপার মিলি অনেকেই চান এই ইয়াং পেয়ারটা, তারা একটু নিয়ে রাখতে পারেন, অনেকদিন সার্ভিস পাবেন ইনশাআল্লাহ,
মানে যতদিন পালবে ততদিন হচ্ছে গিয়ে সার্ভিস পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তারপর কি দেখাবেন ভাই?
ভাই একটা টেডি মাদি কবুতর ভাই।
সিঙ্গেল মাদি,
হ্যাঁ সিঙ্গেল মাদি ভাই।
লেজটা উঠিয়ে ফেলাইছে নাকি?
এই
হালকা আছে লেজ।
ডিমে আছে কবুতর, কেউ যদি এই মাদিটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1700 টাকা।
1700 কেন, একটু সমান সমান করে দেন।
হ্যাঁ 1700 ভাই, সমান সমান করলে আসলে তেমন কিছুই থাকবে না, থাকবেই না। যান দিয়ে দিলাম আজকে।
ঠিক আছে। তারপর কি দেখাবেন ভাই?
ভাই একটা কালপেট্টি নর কবুতর দেখেন, ও কতটা সুন্দর, ছেড়ে দেখাই। একটা নর কবুতর, কারো যদি পছন্দ হয় নরটা কালেকশন করতে পারেন আজকে দর্শকদের জন্য মাত্র, হ্যাঁ সিঙ্গেল নর মাত্র 2000 টাকা ভাই।
সিঙ্গেল নর 2000। নরটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ মাত্র 2000 ভাই।
এগুলোর দাম সম্বন্ধে খুব বেশি জানা নাই ভাই, আর কি কমাই দিবেন?
এগুলা পেয়ার ভাই এখনো 7000 8000 টাকা বিক্রি হয়। যেমন এই যে একটা পেয়ার আমার বিক্রি হয়ে গেছে, যে কারণে ভিডিওতে দেখাই নাই। এই পেয়ারটা বিক্রি হয়েছে ভাই 6000 টাকা।
6000।
হ্যাঁ ওদেরই জেনারেশন, এদেরই ভাই হচ্ছে গিয়ে ওইটা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু কবুতরগুলো।
ভাই দেখানো ঠিক না, মানে আর কি বিক্রি হয়েছে যেটা সেটা আর কি দেখাইলাম।
হ্যাঁ
এটার জন্য ভাই রিকোয়েস্ট, কেউ ফোন দিয়েন না, এটা বিক্রি হয়ে গেছে। আবারও বলতেছি, এটা বিক্রি হয়ে গেছে
ভাই, তারপর কি দেখাবেন? অনেক সুন্দর মাশাআল্লাহ,
ভাই। এক জোড়া হচ্ছে গিয়া সিলভার টাইগার পেয়ার, দেখেন।
সিলভার টাইগার পেয়ার
হ্যাঁ, মানে এইরকমের একটা পেয়ার, মানে কালারে কালারে জেনেটিক্যালি মিলানো প্রায় অসম্ভব। দেখেন শেপটা দেখেন,
স্যার দেখি
এই হচ্ছে গিয়া নর, এই হচ্ছে গিয়া মাদি। এই রেসার পেয়ারটা যদি কেউ কালেকশন করে, যেহেতু আপনার চ্যানেল আজকে নতুন বললেই চলে, মাদিটা ডিমে আছে, ডিম দিয়ে দিবে আজকে দর্শকদের জন্য মাত্র 3500 টাকা ভাই।
3500।
হ্যাঁ, 3500 টাকা।
প্যাডটা অনেক সুন্দর দর্শক, অনেক মাশাআল্লাহ। ঠিক আছে ভাই।
কাশেম ভাই আসসালাম।
ভাই তারপর কি দেখবো?
ভাই একটা চকো পেয়ার ভাই, চকো রেসার, দেখেন, দেখলে আসলে এদের কোয়ালিটি
একটু ধরে দেখ, একটা একটু ধরে দেখা, যে কোনো একটা একটু ধরে।
ভাই, এসব কবুতরের ব্যালেন্সটা দেখলে আসলে দেখতেই মন চায় ভাই। দেখেন চোখটা, শেপটা দেখেন, একদম পুরো ডাউন শেপের। এই যে দেখেন শেপটার, চোখের দানাটা দেখান ভাই। এই পেয়ারটা যদি কেউ নেয় ভাই মাত্র 2500 টাকা।
2500 কি একদম ভাই?
হ্যাঁ ভাই 2500 একদম ভাই।
দর্শক 2500 টাকা। ঠিক আছে ভাই। এটা কি পেয়ার ভাই?
ভাই কামাগার ভাই, দেখেন
চোখটা ধরেন দেখাই দিই। কামাগারের চোখটাই ভালো লাগে বেশি আমার কাছে। মাদিরও সেম চোখ।
এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1600 টাকা ভাই,
কামাগার পেয়ারটা 1600 বলতে দর্শক 1500।
মাত্র
ঠিক আছে,
1500 যান দিয়ে দিলাম।
তো 1500 টাকায় কামাগারের একটা অ্যাডাল্ট পেয়ার, ইনশাল্লাহ উড়ে মজা পাবেন বাচ্চা কাচ্চা। ঠিক আছে ভাই।
কি দেখবো ভাই?
ভাই একটা রেসার মাদি কবুতর ভাই, সবজি রেসার মাদি ভাই। মাদি হইলে হয় না ভাই, কিছু মাদির আসলে বৈশিষ্ট্য থাকে। দেখেন ও দাঁড়ানো সবকিছু মিলে ও একটা মানে জিনিস। কেউ যদি এই মাদিটা কালেকশন করে আজকে মাত্র 1000 টাকা ভাই। হ্যাঁ
1000 সিঙ্গেল মাদি যাদের দরকার, ট্যাগ পায়ে আছে, নিতে পারেন। মাক্সি
হ্যাঁ, এটা ব্ল্যাক চেকার।
ব্ল্যাক চেকার,
হ্যাঁ, ব্ল্যাক চেকার মাদি ভাই, BRPFC club থেকে 6টা রেস করা ভাই।
ছটা রেস করা।
হ্যাঁ, আমি রেস সার্চ করে দেখাই দিচ্ছি, আর যারা এটা সম্পর্কে বুঝে তারা নিজেরাই সার্চ করে দেখে নিতে পারবে। এই যে দেখ, হ্যাঁ, 14 36 42, ঠিক আছে, 6টা রেস করা BRPFC।
আমি ট্যাগ নাম্বারটা বলে দিই দর্শক, আপনারা হচ্ছে
হ্যাঁ, 6টা রেস করা মাদি কেউ যদি নেয় একদম আজকে দর্শকদের জন্য 3000 টাকা ভাই।
ছয়টা রেস করা। আর দর্শক নাম্বার তো বলেই দিলাম, ট্যাগ নাম্বার আপনারা সার্চ দিয়ে দেখে নেবেন।
হ্যাঁ, 6টা।
BRPFC ওয়েবসাইটে ঢুকে আপনি জাস্ট ওখানে সার্চ করবেন, পাবেন ইনশাআল্লাহ।
আর একটা ব্লুবার নর, দেখেন শেপটা। আর এটাও একটা ক্লাবের কবুতর। এইটা হচ্ছে গিয়া এই যে দেখেন BRPEL, tag number হচ্ছে গিয়া 730404। এইখান থেকে এটা দুইটা রেস করা। এই নটটা যদি কেউ নেয় মাত্র 2000 টাকা, আর জোড়া করে যদি কেউ নেয় মাত্র 4000 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
দর্শক জোড়া করেই তাহলে নিতে পারেন। আসলে কবুতরের কালার ম্যাটার না, রেসার কবুতরের ম্যাটার হচ্ছে রেজাল্ট, জেনারেশন বা ব্লাড। তো চাইলে যেহেতু দুইটারই রেজাল্ট আছে,
এটা দিয়ে মানে এদের নরও রেজাল্ট করা, মাদিও রেজাল্ট করা, এদের বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ 100% রেজাল্ট করার মতোই আসবে। আর দুইটা হচ্ছে গিয়ে দুই গ্রুপের কবুতর, ইনশাল্লাহ নিতে পারে
ঠিক আছে ভাই। দর্শক শুরুতে একটা পেয়ার দেখাইছিলাম আপনাদের, আমার কাছে এই কালারটা খুব ভালো, এই যে পিঠের উপরে যে হালকা যে কালারটা না, আমার এরকম একটা নট ছিল।
ভাই। এটা হচ্ছে গিয়ে পাইপ ভাই, পাইপ রেসার। এটা বর্তমানে বাজারে হচ্ছে গিয়া ডায়মন্ড, বর্তমানে কোহিনূর বলা চলে বর্তমান বাজারে মানে। আর এদের জেনারেশন গুলো হচ্ছে গিয়া রেস করা, ঠিক আছে। এটা মাদিটা, আর এইটা হচ্ছে গিয়া নটটা।
আচ্ছা
এই তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম 4500 টাকা ভাই।
সাইজ শেপটা একটু দেখেন, ঠিক আছে?
ভাই মানে সাইজ, শেপ, চোখ সবকিছু মানে একটা আর একটা ফটোকপি বলা চলে ভাই, জিরক্স কপি ভাই।
নোটটা একটু ধরেন তো, সিঙ্গেল দেখাই দিই।
দেখেন ভাই, এগুলো হচ্ছে গিয়ে কবুতর ভাই।
পরগুলো দেখি ভাই। ঠিক আছে দর্শক, মাশাআল্লাহ পেয়ারটা আমার কাছে খুব ভালো লাগছে। যারা আসলে রেসার নিয়ে কাজ করেন তারা একটা পেয়ার রাখতে পারেন, আনকমন একটা পেয়ার, সচরাচর এই কালার বা এরকম একটা পাই না, তো চাইলে রাখতে পারেন খামারে।
তারা এই পেয়ারটা নিতে পারে নিঃসন্দেহে।
কত চাইলেন ভাই?
একদম 4500 টাকা।
4.5 একদম।
হ্যাঁ একদম ভাই।
4টার দিলে ভালো হতো না?
ভাই চারটার হইলে ভালো হইতো। যান আপনি বলছেন, আপনার কথা ফালাইলাম না, 4500 টাকা দিবে, সাথে ডেলিভারি আমি আমার তরফ থেকে করে দিব সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোক।
ঢাকার বাইরে হলে কিন্তু 400-500 টাকা,
ঢাকার বাইরে হইলে 500 টাকা ভাই। ঢাকার ভিতরেও আমার বাসাটা যেখানে সেইখান থেকে অনেক জায়গাতে পাঠাইতে আমার 400 450 টাকা খরচ হয়ে যায় ভাই।
এখান থেকে পাঠাইতে একটু বেশি লাগে। হ্যাঁ এটা ঠিক, ঠিক আছে দর্শক, আসলে যেহেতু প্রথম ভিডিও ভাই চাচ্ছেন আর বড় করতে, কিন্তু কবুতর কিন্তু আছে আসলে অনেক কবুতর, ঠিক আছে।
ভাই আসলে মানে 20% কবুতরও দেখানো হয় না ভাই।
আপনি যদি কবুতর দেখাইতে যাই তাহলে হচ্ছে আপনি মানে কবুতর দেখাইতে গেলে মোটামুটি 2 ঘন্টার একটা ভিডিও কমপক্ষে লাগবে, ঠিক আছে। ভাই এই পেয়ার কি সেল হয়েছে?
না না ভাই, এই পেয়ার সেল হয় না।
তাহলে এই পেয়ারটা একটু দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই।
এটা লাল পাত্তি পেয়ার। ভাই লাল পাত্তি পেয়ারটা কিরকম চান?
এই লাল বাতি পেয়ারটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য 3000 টাকা ভাই।
3000।
হ্যাঁ 3000 ভাই।
সাইজ শেপ মাশাআল্লাহ সুন্দর আছে।
শেপ মানে এটা দেখলে নিয়ে যাবো এখানে
ওইটা নটটা না, হ্যাঁ নটটা দেখেন দর্শক, পরগুলো দেখি, এরপরটা দেখি, ঠিক আছে
কাচ্চা করতে পারবে
দর্শক। এই পেয়ারটা চাচ্ছে ভাই 3000, ঠিক আছে, 3000 চাচ্ছে, যদি কারো ভালো লাগে নিতে পারেন। ভাই এটা কি মাদি?
ভাই। এটা হচ্ছে গিয়া হাতিবাজি মাদি, এই যে মানে ও ঘরের চালের থেকে নামতে গিয়ে ডিগবাজি দিবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আবার দেখাই দিই, এই যে দেখ।
ডিগবাজি দিতে দিতে পড়ে যায়।
হ্যাঁ
মূলত কি জাতের কবুতর এটা ভাই?
এটা হচ্ছে গিয়া হাতিবাজি কবুতর ভাই।
আচ্ছা, কত পড়বে এই মাদিটা?
এই মাদিটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকা। ডিগবাজি কিন্তু দেখাই দিলাম, ঠিক আছে। আরো সুন্দর দেখানো যেত একটু জায়গাটা স্পেসটা যদি বড় হইতো।
ভাই স্পেসটা ছোট, মানে এটা এই উচ্চতা থেকে এইখানে নামতে নামতে 5টা 7টা ডিগবাজি দিয়ে দিবে ভাই।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক আবারও লাস্টে একটা কথা বলি, কবুতর আছে অনেক ভাই, মাত্র 20% কবুতর আসলেও দেখায় নাই। তো আপনাদের যে কবুতর লাগবে ভাইয়ের সাথে একটু যোগাযোগ করেন, আশা করি যোগাযোগ করলে ভিডিও দিতে পারবে, সেখান থেকে ভালো লাগলে নিতে পারবে। তো রাকিব ভাই তাহলে শেষ করি। হ্যাঁ দর্শক যারা দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক।
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।